প্রিয় ভাই ও বোনেরা, আজকের বাক্য যোহন তার পনেরো অধ্যায় নয় পদ যদি আমরা পড়ি, আমরা দেখি সেখানে লেখা আছে, পিতা যেমন আমাকে প্রেম করিয়াছেন আমিও তেমনই তোমাদিগকে প্রেম করিয়াছি, তোমরা আমার প্রেমে অবস্থিতি করো। প্রিয় ভাই ও বোনেরা, এখানে প্রভু যীশু বলছেন যে পিতা প্রভু যীশুকে ভালোবেসেছেন এবং প্রভু যীশু তিনি আমাদেরকে ভালোবেসেছেন। মানে প্রভু যীশুকে যারা বিশ্বাস করে, প্রভু যীশু বলছেন আমি তাদেরকে ভালোবেসেছি এবং তিনি বলছেন তোমরা আমার প্রেমে অবস্থান করো। প্রিয় ভাই ও বোনেরা, এই বাক্যের কনটেক্সট জানতে গেলে আমাদেরকে ঠিক তার পরের বাক্য আমাদেরকে পড়তে হবে। যখন তার পনেরো অধ্যায় দশ পদ, চলুন আমরা পড়ি এবং দেখি কনটেক্সটে কী লেখা আছে। লেখা আছে, তোমরা যদি আমার আজ্ঞা সকল পালন করো তবে আমার প্রেমে অবস্থিতি করিবে, যেমন আমিও আমার পিতার আজ্ঞা সকল পালন করিয়াছি এবং তাহার প্রেমে অবস্থিতি করিয়াছি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এখানে দেখলাম তার কনটেক্সট। এখানে কনটেক্সট বলছে প্রভু যীশু তিনি বলছেন আমার পিতা আমাকে ভালোবেসেছে তখনই যখন আমি আমার পিতার আজ্ঞা সকল মেনে চলেছি, তখন আমার পিতার প্রেম আমার জীবনে অবস্থান করেছে। এবং আমরা বাইবেলে দেখতে পাই যে প্রভু যীশু তিনি তিনজন মৃত ব্যক্তিকে তিনি বাঁচিয়েছেন। হয়তো তিনি আরও অনেক মৃত ব্যক্তিকে বাঁচিয়েছেন, কিন্তু আমরা বাইবেলে তিনজন মৃত ব্যক্তিকে বাঁচানোর ঘটনা আমরা দেখতে পাই। এবং তিনি আরও অনেক বড় বড় আশ্চর্যজনক কাজ তিনি বাইবেলে করেছেন। কখন? যখন তিনি পিতার আজ্ঞা সকল মেনে চলেছেন এবং পিতার প্রেম যখন প্রভু যীশুর জীবনে ছিল, তখন প্রভু যীশু এই বড় বড় আশ্চর্যজনক কাজ করেছেন। তাই তিনি আজকে বলছেন যে তোমরা বলছো যে আমাকে প্রেম করো, আমাকে তখনই তোমরা প্রেম করবে যখন আমার আজ্ঞা সকল মেনে চলবে, তখন আমার প্রেম তোমাদের জীবনে অবস্থান করবে। প্রিয় ভাই বোনেরা, আপনারা ভাবুন, যখন আপনি প্রভু যীশুকে মন থেকে ভালোবাসছেন তখনই আপনি তার আজ্ঞা মেনে চলবেন। আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি কি প্রভু যীশুর আজ্ঞা মেনে চলছেন? যদি আপনি প্রভু যীশুর আজ্ঞা মেনে চলছেন তাহলে প্রভু যীশুর প্রেম আপনার জীবনে অবস্থান করছে। তাহলে আপনি ভাবুন আপনি কত আশীর্বাদযুক্ত ব্যক্তি। আপনার জীবনে ঈশ্বরের প্রেম আছে মানে আপনি সমস্ত কিছু পেয়ে গেছেন। যদি আপনি মিনিস্ট্রি করছেন, আপনার মিনিস্ট্রিতে প্রচুর আশীর্বাদ থাকবে। যদি আপনি কারোর জন্য প্রার্থনা করছেন, সেই প্রার্থনার অ্যান্সার আপনি পেয়ে যাবেন এবং আরও অনেক বড় বড় আশীর্বাদ আপনি পেয়ে যাবেন। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি সত্যি মন থেকে প্রভু যীশুকে বিশ্বাস করছেন? যদি বিশ্বাস করছেন তাহলে আপনারা কি তার আজ্ঞা মেনে চলছেন? যদি না মেনে চলছেন তাহলে আজকে আপনারা মন ফেরান এবং প্রভু যীশুর কাছে আপনারা ক্ষমা চান এবং তার আজ্ঞা কি সেগুলো আপনারা জানুন এবং সেভাবে কাজ করুন। চলুন আমরা দেখি প্রভু যীশুর আজ্ঞা কি আছে। চলুন আমরা দেখি যদি আমরা মথি তার আঠাশ অধ্যায় উনিশ পদ পড়ি, তাহলে আমরা জানতে পারি তার আজ্ঞা কী আছে। যদি আমরা মার্ক তার ষোলো অধ্যায় পনেরো পদ পড়ি, তাহলে আমরা জানতে পারি তার আজ্ঞা কী আছে। লুক তার চব্বিশ অধ্যায় চুয়াল্লিশ পদ যদি আমরা পড়ি, তাহলে আমরা বুঝতে পারি তার আজ্ঞা কী আছে। যোহন কুড়ি অধ্যায় একুশ পদ যদি পড়ি, তাহলে আমরা বুঝতে পারি তার আজ্ঞা কী আছে। এবং প্রেরিত এক অধ্যায় আট পদ যদি আমরা পড়ি, আমরা বুঝতে পারি যে প্রভু যিশুর আজ্ঞা কী আছে। এবং শেষে বলি, প্রভু যিশুর আজ্ঞা হলো শিষ্য বানানো, আত্মা বাঁচানো, সুসমাচার প্রচার করা এবং মণ্ডলী স্থাপন করা। এই বিষয়গুলি হলো প্রভু যিশুর কে আপনি বিশ্বাস করেছেন এবং তার আজ্ঞা সকল আপনি মেনে চলেছেন। প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে জয় যিশু।